ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। আমি কৃষ্ণেন্দু আজকে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, লেটার রাইটিং। আমরা প্রত্যেকেই জানি লেটার রাইটিং মানে হচ্ছে চিঠি লেখা। সেই লেটার রাইটিং বিভিন্ন রকমের হয়, official letter, personal letter, editorial letter. Official লেটারের মধ্যেই যেটা রয়েছে এডিটোরিয়াল লেটার, বিভিন্ন রকমের লেটার হয়। আজকের আমাদের আলোচনা লেটার টু the editor. মনে হতে পারে আজকের এই সেশন বা এই পর্বটা কেন আমরা করছি, লেটার টু the editor আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। এবং এইটা ইম্পর্টেন্ট কাদের জন্য? যারা কম্পিটিটিভ এক্সাম, যেখানে রাইটিংস করতে হয় বা রাইটিং লিখতে হয়, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। সেটা পিএসসি ক্লার্কশিপ হতে পারে, সেটা ডাব্লিউবিসিএস মেন্স হতে পারে, পিএসসি মিসলেনিয়াস হতে পারে, যে কোনো পরীক্ষা বা এসআই এর পরীক্ষা হতে পারে, সেইগুলোর ক্ষেত্রে অবশ্যই লেটার টু the editor একটা ইম্পর্টেন্ট পার্ট। তাহলে আজকের এই পর্বে আমরা লেটার টু the editor করছি এবং একই সাথে একটা কথা বলে রাখি, যারা ক্লাস প্রোগ্রেস 9, 10, 11, 12 এই সমস্ত ক্লাসে যারা ইংলিশ পড়ছো, তাদের ক্ষেত্রেও এই যে ফরম্যাট বা এই বিষয়টা, আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের আমাদের আলোচনার বিষয় কি? Editorial letter. Editorial letter নিয়ে আমাদের আলোচনা। আজকে কি কোনো পার্টিকুলার এডিটোরিয়াল লেটার নিয়ে আলোচনা হবে? না, এটাকে তুমি বলতে পারো একটা প্যানাসিয়া, সর্বৌষধি। যে কোনো এডিটোরিয়াল লেটার আসুক, তা সেটা লিখতে কিভাবে হয়, এটা নিয়ে আজকে আলোচনা থাকবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি জানি না কি লেটার আসবে, কিন্তু তবু আমি একটা ফ্রেম রেডি করেছি, যে ফ্রেমটা যে কোনো এডিটোরিয়াল লেটারের ক্ষেত্রে তোমার কাজে লাগবে। তো আজকের এই সেশনটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তুমি যে কোনো কিছু লেটার লেখো, এই ফ্রেম বা এই ফরম্যাটটা তোমাকে হেল্প করবে। তো আজকের বিষয় এডিটোরিয়াল লেটার। এরপরে প্রশ্ন হচ্ছে, এডিটোরিয়াল লেটার আমরা লিখি কেন? এডিটোরিয়াল, এডিটর মানে কি? সম্পাদক। এই যে নিউজ পেপার, বিভিন্ন যে নিউজ পেপারগুলো থাকে, তো সেই নিউজ পেপারের যে সম্পাদক, তাকে আমরা চিঠি লিখি। অনেক সময় হয় আমার এলাকাতে কোনো সমস্যা আছে, আমার ব্লকে কোনো সমস্যা আছে, আমার ডিস্ট্রিক্টে কোনো সমস্যা আছে, যে সমস্যাটা আমি বারবার অথরিটির কাছে বলেছি, সরকারের যে রেসপেক্টিভ অথরিটি আছে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, গেছি সেখানে বারবার বলেছি, কিন্তু কোনো কাজ হয়। এরপর আমার হাতে অস্ত্র কি? আমি একটা যে কোনো রেনাউন্ড একটা নিউজ পেপার যে সম্পাদক, তাকে একটা প্রবলেমসটা আমি লিখলাম এবং তাকে রিকোয়েস্ট করলাম যে এটা কাইন্ডলি আপনার কাগজে ছাপবেন, এবং এটা ছাপলে সেটা এরপরে মনে করো বড় একটা ন্যাশনাল লেভেল বা রিজিওনাল কোনো একটা সংবাদপত্রে যখনই এই খবরটা উঠলো, তখন অনেকেই সেটা দেখবে, পুরো স্টেটের বা পুরো কান্ট্রির অনেক লোক দেখবে। এবারে যখনই সে দেখবে তখনই কি হবে, সেটার ব্যাপারে স্টেপ তারা নেবে। এইটা হচ্ছে বিষয়। তাহলে প্রথমেই বলছি, এডিটোরিয়াল লেটার মানে কোনো একটা সমস্যা নিয়ে লেখা, যে কোনো একটা প্রবলেম, যে প্রবলেমটা তুমি সলভ করার চেষ্টা করেছো বাট you cannot, তো তখন তোমার স্টেপ হচ্ছে এডিটরকে তুমি একটা চিঠি লিখছো। তাহলে আজকের ক্লাসে না, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কেন এখানে আমি কোনো পার্টিকুলার এডিটোরিয়াল লেটার নিয়ে আলোচনা করছি না। আজকের আলোচনাটা হচ্ছে একটা ফরম্যাট, একটা ফ্রেম, কিরকম ভাবে এডিটোরিয়াল লেটার লিখতে হয়, এবং তার যদি আমরা একদম পুরো একটা ফরম্যাট তোমাদের হাতে, একটা প্রোডাক্ট তোমাদের হাতে তুলে দিতে পারি, যাই আসুক, আমি বলছি না যে এটাই আলটিমেট, এটা লিখলেই সবটা, তারপরে তুমি নিজের মতো করে অ্যাড করবে, কিন্তু আমি একটা মোটামুটি একটা ফ্রেম বা একটা ফরম্যাট আমি তোমার হাতে তুলে দিচ্ছি। এতে কি হবে, কনফিডেন্সটা অনেক বেশি থাকবে। তুমি এরপরে তোমার মতো লেখো, you can write by yourself, but this is the basic format which will be intact. Okay, this is the, you can say this is the platform on which you can write your letter. তো এটা তোমার পক্ষে কাজে লাগবে। তো চলো আর আমরা সময় নষ্ট না করে ক্লাসটা শুরু করছি। তবে ক্লাস করার আগে জাস্ট একটা ছোট্ট কথা, যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং যে অন নোটিফিকেশন আছে সেটা অবশ্যই প্রেস করে দিও। আর আমাদের এই ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, সেখানে কেয়ার মানে শেয়ার। দয়া করে তোমাদের কাছে অনুরোধ, তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া আমরা এগোতেই পারবো না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, সম্ভব হলে এই ক্লাসটা একটু বেশি শেয়ার করে দিও। আমরা চলে আসছি আমাদের পরের যে অংশ, যেটি হচ্ছে লেটারের ফরম্যাটটি, সেটি কিরকম হবে সেটা নিয়ে আমাদের আলোচনা। তো let's see, the editorial letter is front of you. দেখো কি হচ্ছে, লেটার টু the এডিটরের ফরম্যাট। আমি কিন্তু জানি না কি নিয়ে লিখছি, তো তবু আমাদের কিন্তু একটা বিষয় ক্লিয়ার করে ফেলছি যে আমাদের এডিটোরিয়াল লেটারের ফরম্যাট আমরা রেডি করেছি। কি রয়েছে দেখো, প্রথমেই টু the editor. এখন অনেক ক্ষেত্রে, এরপর আমি একটু বলে রাখি, এটা হচ্ছে কমপ্লিটলি আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড যেভাবে আমরা লেটার লেখাই সেইটাই আমি এখানে তুলে ধরেছি। যেটা সিবিএসসি বোর্ড বা যেটা ন্যাশনাল লেভেলের যে ফরম্যাট, এখানে দেখো একটু লক্ষ্য করো, প্রথমে ওপরে কি আছে, টু the editor, মানে যাকে চিঠিটা লিখছো। তারপরে এখানে একটা সম্ভাষণ আছে, যাকে চিঠিটা রেসপেক্টেড স্যার বা ম্যাডাম, সাবজেক্ট রয়েছে। তারপরে এখানে একটা ইন্ট্রোডাকশন, প্রথমে যেটা রয়েছে আমাদেরকে লিখতে হবে বডি অফ the letter, এবং শেষের যে জায়গাটা আছে সেখানে একটা সাম আপ করা হচ্ছে, ইয়োর্স ফেথফুলি, এখানে অ্যাড্রেস, ডেট। এবারে এটা যখন সিবিএসসি মডেলে, ন্যাশনাল মডেলে লিখবে, তখন কি হবে, একদম ওপরে, কোনো কিছুই ডান দিকে হবে না। এটা কিন্তু সিবিএসসি মডেল। আমি এখানে রেডি করেছি ফর the West Bengal. এখানে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত বই দেখবে, সমস্ত বই বা যে কোনো ইয়ে, সেখানে কিন্তু এই ফরম্যাটটাই লেখা হয়, এটাই। সেটা তুমি ক্লাস প্রোগ্রেস বলো বা কোনো চাকরির পরীক্ষা বলো, এটাই কিন্তু লেখা হয়। কিন্তু যখন সিবিএসসি মডেল, আমি এটা বলে রাখলাম, একদম ওপরে হচ্ছে সেন্ডার অ্যাড্রেস, মানে তুমি যে লিখছো তার অ্যাড্রেস দিতে হবে একদম ওপরে। তারপরে এটা ঠিক আছে, এই সাবজেক্টটাও এইদিকে চলে আসবে, একদম সবটা বাঁ ঘেসে হবে, বাঁ ঘেসে হবে, ঠিক আছে। তারপরে এখানে ইয়োর্স ফেথফুলি, এটাও বাঁ দিকে। এইটা হচ্ছে গিয়ে সিবিএসসি মডেলে যেভাবে লেখা হয়। আজকে আমরা এডিটোরিয়াল লেটারের ফরম্যাটটা জানব। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করো, একটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু জানি না আমি কি লিখতে যাচ্ছি, তবু কিন্তু আমি লিখছি।
I don't know what is there, what is the matter of the report, sorry, matter of the letter, but I am writing. This is very interesting. আমি জানি না কি পরীক্ষায় আসবে, কিন্তু আমি দেখো এত বড় একটা লেটার রেডি করেছি। তাহলে বিষয়টা কি হলো, যে কোনো প্রবলেমের ক্ষেত্রে এগুলো হচ্ছে খুব কমন লাইন্স বা কমন সেন্টেন্সেস, সেগুলোকে নিয়ে আমি এবারে তুমি সেখানে ডেফিনেটলি মডিফিকেশন করবে, চেঞ্জ করবে, নিজের মতো কিছু অ্যাড করবে, বাদ দেবে, সেটা তোমার ব্যাপার। বাট আমি একটা জায়গা, তোমার একটা প্ল্যাটফর্ম আমি রেডি করে দিচ্ছি যেটার উপরে তুমি যে কোনো লেটার লিখতে পারবে। তাহলে আশা করি এই বিষয়টা তোমাদের পক্ষে সুবিধার হবে। তো প্রথমে কি রয়েছে, to the editor, the Telegraph, 7 MG Road, Kolkata 7। এটা একটা নিজের মতো করে অ্যাড্রেস, অ্যাড্রেসটা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবে। টেলিগ্রাফের আমি এডিটরকে লিখছি, সম্পাদককে। এই টুটা এখন বলছে না দিলেও হয়, শুধু the editor দিলেও হয়। 7 MG Road, Kolkata 7,00,007। Respected sir madam. এবার সাবজেক্ট কিসের উপরে এটা লেখা হচ্ছে, আমি কয়েকটা উদাহরণ দিয়েছি, আমি কিন্তু এই বিষয়গুলোর উপরে লেটার লিখিনি, এটা একটা ফরম্যাট। তো সেখানে কি রয়েছে, reckless driving, bad condition of road বা হসপিটাল, যে কোনো কিছু হতে পারে, সেটা ডিফরেস্টেশন হতে পারে, গ্লোবাল ওয়ার্মিং হতে পারে, high prices of essential commodities হতে পারে, যে কোনো কিছু, যে কোনো সমস্যা, সেই সমস্যার উপরে এটা লেখা। রেসপেক্টেড স্যার বা ম্যাডাম, যে কেউ থাকতে পারে স্যার বা, এগুলো যেহেতু ফর্মাল লেটার, তো সেই ক্ষেত্রে ডিয়ার স্যার ডিয়ার ম্যাডামটা এড়িয়ে যাওয়াটাই উচিত। এখানে ভালো হবে যে তুমি রেসপেক্টেড স্যার বা ম্যাডাম লিখতে পারো। I would earnestly request you to allow me a little space in your esteemed daily to ventilate my protest against that. এই যে ড্যাশটা মানে হচ্ছে ম্যাটারটা যেটা আসবে। আমি আপনার কাছে খুব করজোড়ে অনুরোধ করছি যে আপনি দয়া করে আমাকে একটু স্পেস দিন আপনার এই মহান কাগজে, যাতে আমি আমার প্রোটেস্টটাকে ভেন্টিলেট, ভেন্টিলেটর থাকে না বাড়িতে, মানে ঢোকাতে পারি, মানে ওখানে প্লেস করতে পারি, আপনার এই মহান দৈনিক, যে দৈনিক, সেখানে আমি যাতে প্লেস করতে পারি। I am writing this letter on behalf of the common day to day sufferers. আমি এই চিঠিটা আমার জন্য লিখছি না, কারণ এডিটোরিয়াল লেটার, আমার দাঁত ব্যথা করছে এটা নিয়ে তো আমি এডিটোরিয়াল লেটার লিখতে পারি না। একটা সমস্যা যেখানে অনেক মানুষ সাফার করছে, সেইটা নিয়ে এডিটোরিয়াল লেটার হবে। তাহলে বিষয়টা হচ্ছে I am writing this letter, আমি এই চিঠিটা লিখছি কাদের পক্ষ হয়ে, সাধারণ ডে টু ডে সাফারারদের হয়ে। It is a matter of grave concern, এটা গভীর চিন্তার বিষয়। That is a big problem in our society. আমাদের সমাজে এটা একটা বিশাল বড় সমস্যা। আমি জানি না কি সমস্যা যেটা থাকবে, which matter will be there in your question that will be placed, সেটা এখানে প্লেসড হবে। তাহলে এটা একটা গভীর চিন্তার বিষয় যে এটা একটা আমাদের সমাজে বড় সমস্যা। What is more, it is increasing day by, সব থেকে বড় কথা হচ্ছে এটা বাড়ছে, এই পরিস্থিতিটা, এই প্রবলেমসটা বাড়ছে। As a result many common people become the wretched victim of it.
ফলটা কি হচ্ছে? সাধারণ মানুষ তারা কি হচ্ছে, এটার ভিকটিম হচ্ছে, মানে কি শিকার হচ্ছে। Specially some people are the worst sufferer. এটা অনেক ক্ষেত্রে হয় the patient, এই যে bad condition of road, the patient, old people are the worst sufferer. এবারে লোডশেডিং, পাওয়ার কাট, সেক্ষেত্রে the students are the worst sufferer. বিভিন্ন রকমের হয়, তারা হচ্ছে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। Unfortunately there has not been any action taken by the authority even after knocking. বলছে সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে যেন as if the government and authority are indifferent to it, এটার প্রতি যেন উদাসীন। এখানে আমি এটাকেই ঘুরিয়ে লিখেছি, unfortunately there has not been any action taken by the authority. Authority কোনো অ্যাকশন নেয়নি, কোনো স্টেপ নেয়নি। Even after knocking at the door of the authority, no one is paying any heed to it. এত এত দরজায় কড়া নাড়ার পরেও সেই রেসপেক্টিভ অথরিটির কেউ এটাতে কোনো পাত্তা দিচ্ছে না। ডিফ অ্যান্ড ডাম লিখতে পারো, যে তারা সবাই মানে বধির এবং মূক ও বধির হয়ে তারা রয়েছে। But it should not be continue, কিন্তু এটা চলতে পারে না। This is the best time to take proper step against it. এটা সব থেকে, এটা চলতে পারে না, এটার সব থেকে একটা ভালো সময় যেটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে। The situation must be taken under control as early as possible, otherwise the common people will face havoc. আজকে এই সিচুয়েশনকে ইমিডিয়েট স্টপ করতে হবে, কন্ট্রোল করতে হবে, না হলে সাধারণ মানুষ বিপদে পড়ে যাবে, হ্যাভক প্রবলেমে পড়ে যাবে। দেখো ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে একটা কমন যে লাইনগুলো কমন হতে পারে যে কোনো সমস্যা, সেটা নিয়ে একটা বানানো হচ্ছে। এবারে যেটা আসবে, যেটা নিয়ে লেখা, সেটা তুমি লিখবেই, তুমি তো সেখানে দু এক লাইন লিখবেই, কিন্তু তোমার body of the letter already তৈরি হয়ে গেছে। তুমি আজকে কনফিডেন্ট, আজকে তুমি পিএসসি ক্লার্কশিপ মেন্স দিতে যাচ্ছ, সেখানে একটা এডিটোরিয়াল লেটার আসবে, আজকে তুমি কনফার্ম হলে যে you have some sentence which you can write irrespective of its genre of the matter, যে কোনো ম্যাটারও I can write such sentences. এটা আমি বলতে চাইছি, আমার এটা বিষয় যেটা রেডি হলে আমার একটা কোথাও গিয়ে একটা বেসমেন্ট, একটা প্ল্যাটফর্ম রেডি হয়ে যাচ্ছে, যেটার উপরে দাঁড়িয়ে আমি যে কোনো লেটার, এডিটোরিয়াল লেটার লিখতে পারবো। এটাই আমার মেন উদ্দেশ্য বা এটাই চাওয়া। লাস্ট যে স্ট্যান্ড ইয়েটা আছে, প্যারাটা আছে, therefore I be thankful, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো, if you kindly highlight the problem in your editorial to make aware the people. মানুষকে সচেতন করুন। আপনার এই চিঠিটা যদি পেপারে আসে তাহলে মানুষ পড়বে, মানুষ সচেতন হবে। And awake the government and authorities from its slumber, এবং যে শতাব্দীর ঘুমে ঘুমোচ্ছে, মানে ওই যে উদাসীনতার মধ্যে রয়েছে সরকার এবং প্রশাসন, তারাও এখান থেকে জাগবে। Thanking you, yours faithful. এখানে নিজের নাম লিখবে, আমি XYZ লিখেছি, যেহেতু এখানে নিজের আইডেন্টিটিটাকে না জানানোই ভালো, বিশেষ করে ফর the competitive exams. আর এখানে আমি জায়গা লিখেছি, এখানেও তুমি একটা যে কোনো জায়গার নাম লিখবে, ডেট দেবে, এই ডেটটা কিন্তু অবশ্যই যেদিন চিঠি লিখছো সেদিন হবে। তাহলে বিষয়টা ক্লিয়ার হলো, জায়গাটা ক্লিয়ার হলো। আমি একটা ফরম্যাট রেডি করে দিলাম। This is not a particular editorial letter, but this is a format, the basic format by which you can write any kind of letter. যে কোনো ধরনের লেটার তুমি লিখতে পারবে এই ফরম্যাটটাকে ফলো করে। আমার যেটা মেন চাওয়া, মেন উদ্দেশ্য।
Editorial letter বিভিন্ন পরীক্ষাতে আসবে। তো এটা দেখে নাও, তোমাদের ক্লাসটা কেমন লাগলো, তোমাদের ফিডব্যাকটা কাইন্ডলি জানাও, কারণ তোমাদের ওই ছোট্ট কথাটা আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে। তো I request all of you to write your feedback or to just give your feedback in the comment section. I request all of you, এটা আমি প্রত্যেকের কাছে আমার অনুরোধ। প্রত্যেককে ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা পুরো ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে এরকমই আরো কোনো ক্লাস নিয়ে পরবর্তী সেশন বা পরবর্তী পর্বে। Thank you very much, thanks a lot, thank you.